সোনামণি একটা কিস খাই।
কারণ আমার লেভেলই হাই।
আগে চুরি করে খাইতো, এখন ডাকাতি করে খাই। বন্ধু ফিফটি।
ওই মেরব, আজকে এমন ভিডিও বানামু টিকটক কাঁপবো।
ভিডিও আর কি বানাবেন, ভিডিও হলো পনেরো সেকেন্ডের, তার মধ্যে আট সেকেন্ড হলো স্লো মোশন।
ক্যামেরাম্যান না তুই আমার, তাই মাসে বেতন পেলি না।
না না ভাই, আপনার ভিডিও খুব ভালো, বড় বড় বলিউডের মুভির থেকেও ভালো। আগে যে দশটা ভিডিও বানাইছিলেন ওডিও ভালো হয়েছে।
তো ভিডিও কই পাইলি দশটা, আমি ভিডিও বানালাম ছয়টা। সামসামে তো ভালাই করো,
আপনার ওখান তো শিখছি
যা ভিডিও বানাই ক্যামেরা ধর। তুমি আমার কাছে ওয়াইফাই এমবি না, কাছে থাকতে পাই, দূরে গেলে পাই না।
ভাই, করা হয়েছে করা, কিন্তু আমি মনে বলে ক্যামেরা স্টার দেইনি।
জীবনে প্রথম একটা এক চান্সে ডায়লগ দিলাম, তাও ক্যামেরা স্টার্ট দিলি না। যা আবার ক্যামেরা ধর।
এ ভাই কই নিয়ে যান, কই নিয়ে যান? এ ভাই এই শালাই ধরলেন কে? এই শালা তো কোনো কামের না, শালা তো বলদ। তার তো না আমায় ধরেন, আমি ক্যামেরা ধরতে পারি। ভালাই হয়েছে। এ ভাই হ, আমার ধরেন, আমি
এই বাবা, আজকে কি বার? আমার তো মনে হয় না কি বাবা। এই কানা, কি বার আজকে?
আমি তো জানি না।
শালা কারোর লাগারা কিছুই জানো না তোমরা, এটা কি বার হলাম গুগলে রেখে। হ্যালো গুগল, আজকে কি বার?
আজকে সোমবার।
এই বেদব ছাড়া কাম মান কি? আমি কুইতে নাই যে কাম মারমু, কাম মারা কুইতে দেখছে, কুইতে কাম মারা এত পেশাল পোশাল না বাইরে আজকে কি বার?
শালা বয়া করে বয়রা, আমি কইছি যে আজকে সোমবার।
কি বম মার শালা কানা, শালা বম মারতাছে গুগলে।
না,
এই তুই থাম, কি কয়ো
এটা কইতাছে
শালা? গুগলে বম মারবার পরে নিচে রসিকতা করতেছিস না?
গুলের বম মারা কয় নাই, ওটা সোমবারের কথা কইছি।
আমিও তো এই কথাই কইতাছি, গুগলে বম মারবো।
আরে আমনে ভালো কথা শুনেন না, ওই ভাই মিলি দিতাছে, তাড়াতাড়ি যান, দাওয়াত আছে।
কি মিল দিতে দাহা দাও দেয় নাই।
এই যেটা তো আবার ভালো আর না।
তোদের দুইজনের আমার লাগে জাল লাগবো।
কি খান নাকবো? কি খান নাকবো?
আরে খান লাগবো না, জাল লাগবো আমার লাগে।
পুরাই তো আমি কইতাছি খান নাকবো, তুই যামই তো খাও, কই যাম?
শালা তো আসলে বয়রা।
ও শালা তো আসলে বইরা।
কি রে, তুই না কথা কবাস না? দাঁড়া দাও তো দাঁড়া।
আপনি অলগে কথা হন, আপনি আমার লগে কথা হন। ওই হালা তো হালা প্রতিবন্ধী, হালা ভয়রা।
তুই তো অর্থে বড় প্রতিবন্ধী।
আর আগে কামের কথা আহেন,
আরে আঙ্গ হচ্ছে শুটিং করা জাল লাগবে।
কোন জান লাগবো শুটিং করবা।
এই অ্যাড্রেসটা কারে দিমু?
আরে কারা দিবেন মানে এই জায়গায় সবচেয়ে ভালো তো হয় আমি দেখি, আমার দেন। আরে দেন না কে?
আরে কানা এদিক না এদিক অ্যাড্রেস নেই।
এই জায়গা তো আমি চিনি।
এটা উল্টা করে দর্শক সিধা করে ধরুই।
ভাই কালে শাল বা জামুগা। শুরু কর।
আঙ্গল লগে আরেকজন যাবো, মিশ্র প্রতিবন্ধী হইতে যাবো।
শালারা সব প্রতিবন্ধী সাহাল থাক। শালা তোকে ধরে নিয়ে আইছি একটা কামের না গিয়া।
কিসের কাম?
কারণটা আমি কইতাছি, তোকে এনেকে ধরে আনার একটাই কারণ, কারণ আমি একটা মুভি বানাম। তোকে ভাগ্য খুবই ভালো যে আমার মুভির মধ্যে তোরা কাম করতেছস, কারণ আমি যেটাই করি ওটাই স্পেশাল,
আম করে ধরে আনার কারণ কি?
কারণ আমার লেভেলই হাই।
আগে চুরি করে খাইতো, এখন টাকা করে খাই।
অ্যাসিস্ট্যান্ট বানাইছি তোরে মাংনা মাংনা। যাক, মূল কথায় ফিরে আসা যাক। আমি একজন ডিরেক্টর। আমি এক বছর আগে একটা ছবি বানাই, ছবিটা খুব ভালো হলেও একটা ফ্লপ প্রমাণিত হয়েছে।
ছবির ধৈর্য করতে নিয়ে আসছিল।
পনেরো সেকেন্ড।
এটা কি মুভি ছিল না টিকটক ভিডিও ছিল?
যাই হোক, আমি একটা ছবি বানাম, নাম হবো প্রতিবন্ধী,
নাম এটাকে।
কারণ তোকে ব্যবহার আর আচরণের সঙ্গে নামটা পুরাই মিলেছে গা।
যাই হোক ডিরেক্টর সাহেব, আমি কোনো নায়িকা ছাড়া মুভি করতে পারবো না।
তোরা যা প্রিপারেশন নে।
যেমন তেমন নায়িকা হইলে চলবো না, ব্রয়লার আর তাম্বুলের নায়িকা লাগবো।
হ্যাঁ ঠিক ঠিক।
ইয়াস ইয়াস ইয়াস।
তোরা টিকটকার আর প্রতিবন্ধী, তুই বলিউড আর তামিম ডাই কওয়া পাইতেছস না, আর তোর তো এই দুইটা নায়িকা নাগবো না, যা তো না এরা বাংলা নায়িকা নেরা জানতে যা। তোরা যা প্রিপারেশন নে, আমি নায়িকা ব্যবস্থা করতেছি।
বলিউড আর যেটাই হোক নায়িকা কিন্তু লাগবোই।
এর বাজেটে তো তিনশো টাকা, নায়িকা কিভাবে জোগাড় করবে?
ওটা আমার ব্যবস্থা। শালা কানা, পেট পেট বেন্দা ধরে আর করতে নিলাম।
এই যে এক দেশ পাড়া মিলে গেছে গা, আর দিলে যে গেলে সোজা গেলে আমরা যাই যাবো, পয়সা যাবো।
সামনে তুই আসতে কই দেখস। শালা কানা, প্রিপারেশন নে।
এই তুই বালাদের বাজার থেকে একটা ক্যামেরা আনা।
তাহলে এটা কি?
এটা ক্যামেরা, এটা তো পোলা বানাও তো খেলেন না, এটা তো এটা ক্যামেরা কাবার।
আপনি যে বাজেট দশ টাকা দিয়ে এটা পাইছি, তাও তো ভাগ্য।
এটাই না না খুব ভালো ক্যামেরা, কত সুন্দর দেখা যাচ্ছে, এই আল্লাহ সাথে দেখা গেছে।
হুম।
ডিরেক্টর সাহেব, নায়িকা কো, নায়িকা ছাড়া কিন্তু আমি ছবি করবো না।
তুমি যে আমার দুই টাকা টিকটক আর তোমার আবার নায়িকা নাগে, নায়িকা তোমার নায়িকাটা আনাইছি আইতাছে। এই নায়িকা এদিকে আও, দেখ নায়িকা,
নায়িকার মুখ দেওয়া যায় না কে?
তুমি আমার যে দুইটা দামের টিকটক একটা নায়িকা পাইছো, এটা তোমার ভাগ্য আমার নায়িকা মুখ দেওয়ার লাগবে।
নায়িকা এটা তো সুন্দর কে? এটা কি রাশিয়া না পাকিস্তান?
রাশিয়াও না পাকিস্তানও না, কাম ফ্রম গুলিস্তান।
তো নায়িকার আমি একটু মেকআপ রুমে না যাই, চলো।
না না তোমার নিয়ে জানা লাগবে না, নায়িকার আমি মেকআপ করবো না, তাহা।
এই না না আমি না যাবো।
আরে আহো আহো, আমরা আজকে না মেকআপ করবো খুব সুন্দর করে।
শালা লুচ্চা তো বহুত, শালা লুচ্চা তো বহুত।
এঙ্কারা ডায়লগ দেন না গো, ডায়লগটা কবি তোর দিকটাই কবি যে তোমার রূপের আগুন যে এত, ওয়া কইলি না,
কমু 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 তো হ্যাঁ করতে
তোমার রূপের আগুন যে এত, তোমার রূপের আগুন যে এত,
ওয়া ওয়া ওয়া
আমি যেখানে যাই দেই তোমার চোখের পাথর।
ওয়া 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 ওয়া
এত সুন্দর কইছি এঙ্গা ক
তোমার উপর আগুন যে কত,
তারপর কস না কে
তারপর আট সেকেন্ড সময় লাগাই দিবেন, স্লো মোশন লাগাই দিবেন, ভিডিওতে আপনার পনেরো সেকেন্ড।
টিকটকার এনে কি কথা শুনবো? টিকটকার টিকটকার ক
আগুন যে কত, যেখানে যা দেখি তখন আর তোমার চোখের পাথর।
এত আনসার ঠিক করছস শালা টিকটকার। এই সোনামণি, এখন তুমি একটা ডায়লগ বলবা, হ্যাঁ? কবা যে আমার জীবন যে কতটা বেহাল তার জন্য তোর মতো পেয়েছি একটা পাগল, ঠিক আছে? তুমি বলো।
এখন আপনি ওরে মারেন আর ওরে মারেন না কে, খালি আমারে মারলেন।
তোর কথা মানা, তুই ডিরেক্টর না আমি ডিরেক্টর, আমি ডিরেক্টর। কত তুমি আবার আটকে পড়ে কে, আটকে পড়ে তোর কেন আটকে পড়ে তুই বালাকে কয় আবার কও
মারেন কমই না আপনি আমার।
আটকে পড়ে কি আটকে পড়ে না। হুম কও সোনামণি কও। আমার ওই সে তোমার কোন আমার বিয়ে হচ্ছে না গায়ে দিয়ে হয় আর তুই কবাস নাই হিগিস হিগিস আও চলো।
জনি লাগবো আমার, ওর কাছে প্রাইভেট পড়ান লাগবো।
কোন সিনটা বেড়া হাম তুই আর লুচ্চামি করবি পরে তুই একটা থার্ড একটা সানার বুঝছাস?
না না ডিরেক্টর সাহেব, এটা হবো না। ওই আর আমি এদিক দিয়ে যাবো, হালকা মেঘ হবো, বৃষ্টি নামবো, রোমান্টিক গান ছেড়ে দিবি।
রোমান্টিক গানের কথা জানি না, তোমার নাকি আমি একটা টিকটক একটা র্যাপ গান দিতে পারবো কমু।
বলেন উনি।
এই এই আমরা মানুষ নয়, আমরা ছাগলের বাচ্চা, যেখানে যাই সেখানে শুধু দেখি কাচ্চা, তাদের নেই কোনো আকার বা গঠন, তারা খায় শুধু পাতা।
না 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 ডিরেক্টর সাহেব, এটা কি গান বলেন?
আর গানটা তাকে হনই। এই এই আমরা মানুষ নয়, আমরা ছাগলের বাচ্চা, আমরা যেখানে যাই খাই পাতা কাচ্চা, তাদের নেই কোনো গঠন বা আকার, তারা হলো এক নাম্বার টিকটকার।
এটা হবে না, এটা হবে না, রোমান্টিক গান।
তা তুমি বাদ দাও, বাদ দাও, চলো। কোন সিন্ডার ল্যাঙ্গা তুই ওরে তুই ওরে কিস কর না, কিস কর।
বন্ধু ফিফটি।
ফিফটি কে আবার আমি জ্ঞান কিছু খাইতাছি।
এই যে কিস খাইতাছস, এটা আমি খাবো না। না মানে একটা কিস খাই।
তুই কি আমার মেয়ে ভাবছ? আমি এলাম ছেলে।
আরে ভাই, আপনার তো একটা সমস্যা হয়ে গেছে গা।
কি সমস্যা হয়েছে? আমার তো লেভেলই হাই।
আপনি আগে চুরি করে খাইতেন, এখন ডাকাতি করে খান।
ক কি সমস্যা ক।
আপনি যে একটা নায়িকা নিয়ে আছেন, সেই নায়িকা তো পুরুষ।
এটা তুই কি কইতাছস? আমি জীবনে কোনো সময় প্রেম করা ভাই না, ইয়ারা মেয়ে ভাই যে তা আমি প্রেম করে পাইলাম না। এই সব তো জন্য কোন মুভি টুভি না, সব বাদ।